আর কি কি হয়েছে, let's have a look.
ওনার আসলে সমস্যা আছে, ওনার চিকিৎসা করা দরকার।
বুবলির তরফ থেকেও এক ধরনের একটি কথা শুনতে পেলাম যে কেন স্ত্রী বলা হলো, মানে হ্যাঁ কেন স্ত্রী বলা হলো।
বলেছে কেন স্ত্রী বলা হলো? তাহলে এই উত্তরটা উনিই ভালো জানেন।
গাজী টিভির এক আয়োজনে অতিথি হিসেবে ছিলেন চিত্রনায়িকা বুবলি। বুবলির কাছে প্রথমেই জানতে চাওয়া হয়, আপনি ফেসবুকে প্রতিশোধ নিয়ে থাকেন, আপনার বিরুদ্ধে কেউ কিছু লিখলেই আপনি তার পাল্টা জবাব দিয়ে দেন, আপনি ফেসবুকে বেশ সরব থাকেন।
আমি আসলে অন্যায়কে কখনো প্রশ্রয় দিই না আপু।
Okay.
এটা আমার একদমই, এটা এখন কেউ যদি এটা এটা আসলে রিভেঞ্জ না, এটা হচ্ছে তোমার নিজেকে ক্লিয়ার করা, এটা হচ্ছে তোমার নিজেকে জাস্টিফাইড করা যে fine, I am not that person, আমি এই কাজটা করিনি বা আমি এই জিনিসটা বলিনি।
Hmm
এখন কারণ আমি সবসময় না খুব চুপ থাকি। এখন হয়তো অনেকেই বলবে যে না আপু, বা যেটা তুমি বলছো যে তুমি তো অনেক সময় রেসপন্স করছো, আমি রেসপন্সটা তখনই করছি যখন দেখছি যে অন্য কেউ আমাকে যখন কোনো একটা আক্রমণাত্মক কোনো কিছু বলেছে বা কোনো কিছু স্ট্যাটাস দিয়েছে, কোনো পোস্ট দিয়েছে, যেটা নিতান্তই হয়তো বা তারা একটা ইন্টেনশন থেকে দিল, তো যখন কেউ করছে আমি সেটা পাল্টা হয়তো বা প্রতিবাদ করছি যে আসলে ব্যাপারটা তো এরকম না।
hmm hmm
তো এটাই করা হয় আসলে। আমার মনে হয় যে এটা যদি না করি তাহলে যারা এই পোস্টটা দিচ্ছে আগে বা যারা যেভাবে আক্রমণ করছে তখন একটা ভুল বার্তা দর্শকদের কাছে যাবে। তো সেখান থেকে আমি জাস্ট আমার নিজেকে ক্ল্যারিফাই করি যে আসলে ব্যাপারটা এরকম।
hmm
দুই হাজার বাইশ সালের একটি ভিডিও বুবলিকে দেখানো হয়, যেখানে বুবলির কাছে জানতে চাওয়া হয়েছিল আপনি শাকিব খানকে বিয়ে করেছেন কিনা, আপনার একটি কন্যা সন্তান হয়েছে কিনা। জবাবে বুবলি না উত্তর দিয়েছিলেন।
বুবলির নাকি শাকিব খানের সাথে বিয়ে হয়েছে, বুবলির কন্যা সন্তান হয়েছে।
মানে প্রত্যেকটাই তো গুজব আগে থেকেই বলা।
আজ বুবলির কাছে জানতে চাওয়া হয়, আপনি সেদিন কেন সত্য গোপন করেছিলেন?
কোনো বিষয় নিয়ে যদি আমার মনে হয় যে আমি কথা বলবো না, হয়তো আমি চুপ থাকি, আদারওয়াইজ আমি কখনো মিথ্যা স্টেটমেন্টটা দিব না আপু। এই যে এখানে প্রথম কথাটা কি ছিল যে কন্যা সন্তান হয়েছে কিনা,
Shakib না, শাকিব খানের সাথে বুবলির বিয়ে হয়েছে,
বিয়ে হয়েছে কিনা, আমি কিন্তু এটা কিছু বলি না, আমি বলেছি যার রটে ঘটে।
তার কিছু না কিছু তো ঘটে। হ্যাঁ
সো আমি কিন্তু I never said যে নো, একদম স্ট্রেটলি। এটা একটা পয়েন্ট গেল। আরেকটা পয়েন্ট হচ্ছে কন্যা সন্তান তো হয়নি, হচ্ছে পুত্র সন্তান, এটা একটা বিষয় ছিল। আরেকটা যেটা সংসারের বিষয়টা, সেটা হচ্ছে যে আমি তার কিছুদিন আগেই যেটা ছিল যে চার বছর ধরে টানা সংসার করছি কিনা, কারণ তার আগে আমি অলমোস্ট দেড় বছর আমেরিকাতেই তো বাবু সহ ছিলাম, তো ওভারঅল সেটা ছিল ওই ওভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমি কিন্তু মানে প্রত্যেকটা বিষয় হয়তো বা ক্ল্যারিফাই যেটা হচ্ছে এখন আমি হয়তো বলছি যে, বাট ওখানে কিন্তু ওভাবে একদম অস্বীকার করার বিষয়টাও ছিল না। আর আরেকটা স্বীকার যেটা করা হয়নি আপু, কারণ সব কিছুরই তো একটা প্ল্যানিং থাকে, পাশ কাটিয়ে যাওয়া এবং যেটা ছিল যে হয়তো বা আমার বা শেহজাদের বিষয়টা নিয়ে, আমার সন্তান শেহজাদ বা শাকিব খানের বিষয়টা, আমাদের সব কিছুরই তো একটা প্ল্যানিং ছিল, আমরা ওভাবে জানাবো।
বাট স্বীকারও তো করা নেই, পাশ কাটিয়ে যাওয়া অন্তত তিন মাস পর কি কিসের উপর প্ল্যানটা হলো? হুম
তো সেই জায়গা থেকে, কারণ ওখানে তো আর আমি একা ব্যক্তি হিসেবে কোনো সিদ্ধান্ত নিতে পারছিলাম না।
আপনি আর অপু বিশ্বাস সবসময়ই আলোচনায় থাকেন, দর্শক আপনাদের নিয়ে ট্রল করে, ফেসবুকে আপনারা একজন আরেকজনকে নিয়ে লেখালেখি করেন। শাকিব খানকে সবসময় চুপ থাকতে দেখা যায়। আপনার আর বীরের সাথে শাকিব খানের বর্তমান সম্পর্ক কেমন জানতে চাইলে বুবলি বলেন,
এটা হয় কি, আমি আসলে যতবারই এই ধরনের ব্যাপারগুলো এনেছি সামনে বা বলেছি, প্রত্যেকবারই না আমি কিন্তু কাউকে অসম্মান করে কিছু বলিনি।
হুম হুম হুম
এটা আমি সবাইকে অনুরোধ করব, যারা যারা বা এই প্রোগ্রামটা দেখেও যারা comment করবে তাদেরকেও আমি অনুরোধ করব যে আপনারা যদি একটু আর্কাইভগুলো দেখেন, আপনারা যদি আমার ইন্টারভিউসগুলো দেখেন, আপনারা যদি আমাকে যখনই কোনো প্রোগ্রামে যাচ্ছি, যখন কেউ জিজ্ঞেস করছে বা যখনই জার্নালিস্টরা জিজ্ঞেস করছে, তখনই কিন্তু আমি সেই উত্তরটা দিচ্ছি। সেই উত্তরটাতে কিন্তু আমি কাউকে কখনো ডিসরেসপেক্ট করিনি, অসম্মান করিনি।
হুম
তো সেখান থেকেও পরবর্তীতে না এটাকে এত বাজেভাবে অন্য কেউ বা অন্য অনেকেই হয়তো এটাকে প্রেজেন্ট করতে চায়, আমি জানি না কেন, এটা হয়তো বা একটা প্রোপাগান্ডা ছড়াতে চায় বা ভাবে যে একটা সুন্দর বিষয়কে কিভাবে নোংরামির দিকে নিয়ে যাওয়া যায়। তো সেই জন্য আপু আমার কাছে মনে হয় যে আসলে আমাদের ব্যক্তি বিষয়গুলো ব্যক্তিগতভাবেই থাকুক।
শাকিব খান তার ছেলে বীরের সাথে এবার ঈদ কেমন কাটালো, তাদের দুইজনের সম্পর্ক কেমন, এরকম প্রশ্নে জবাবে বুবলি বলেন,
আসলে বাবা আর সন্তানের এই সম্পর্কটা তো আসলে ফর লাইফ টাইম, মানে এটা সারা জীবনের জন্য, এটা পৃথিবী এপার ওপার হয়ে গেল এই সম্পর্কটা সবসময় খুব সুন্দর থাকবে, সেটাই আশা করি। আর আমি আরও একটা জিনিসও সবসময় আমি খেয়াল করি যে যখনই হয় না যে আমি মা হিসেবে শেহজাদকে নিয়ে যখন তার বাবা খুব, কারণ আমি তো আমার সন্তানকে সারাক্ষণ পাচ্ছি আলহামদুলিল্লাহ, শেহজাদ আমার সাথে ঘুমাচ্ছে, আমার সাথে তার কথা বলা, তার আস্তে আস্তে করে বেড়ে ওঠা আমি সবসময় দেখছি। তো যখন বাবার সাথে দেখা হচ্ছে বা যখন বাবার সাথে সেই সুন্দর সময়গুলো, তো এটা তো আমিও চাই যে শেহজাদ বড় হয়ে এই স্মৃতিগুলো দেখুক, না হলে তো সেই প্রশ্নের জায়গাটা আমাকে মা হিসেবে কিন্তু মাদেরকেই সবসময় দিতে হয়।
হুম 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 হুম
হয়তো বাবারা, আমি জানি না, বাবারা তো ডেফিনেটলি সন্তানদের জন্য অনেক পজিটিভ থাকে, তারপরেও তো সবসময় আমি চাই যে স্পেশাল মোমেন্টগুলো মার সাথে যেমন ও স্পেন্ড করছে, পার করছে, তেমনি বাবার সাথে বা ওর দাদা দাদুর সাথে ওই সময়গুলো আমি চাই যে একটু সুন্দর মেমোরি হয়ে থাকুক।
বাবার সাথে দাদা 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 দাদির সাথে সম্পর্ক ভালো।
হ্যাঁ হ্যাঁ, তো সেখান থেকে আমি ওই জিনিসগুলো নিয়েও হয়তো বা অনেকে অন্যভাবেই করতে চাই।
ওকে।
তো আমার কাছে মনে হয় যে মা বাবা বা শেহজাদ, আমরা যখন সময়টা স্পেন্ড করছি বা যখন তার পরিবারের সাথে শেহজাদের দেখা হচ্ছে, আমরা তো প্রত্যেকেই চাইবো যে একটা সন্তান খুব সুন্দর পরিবেশে বড় হয়ে উঠুক।
সম্প্রতি শাকিব খান পাঁচজন নায়িকা নিয়ে র্যাম্পে হেঁটেছেন, কিন্তু সেখানে অপু বা বুবলি কেউই ছিল না। অপু বলেছে তিনি দেশে ছিলেন না। আমাদের প্রশ্ন, আপনি কি শাকিবের দাওয়াত পাননি?
শাকিব খান এই নামটা তো ওনার, উনি তো একজন হিরো, একজন মেগাস্টার বা একজন তার জায়গা থেকে তো ওনার রেসপন্সিবিলিটি জায়গাও আছে অনেক বেশি।
মেগাস্টার।
তো সেখান থেকে যখন এখন সব কিছুতেই যদি মনে হয় যে না, নায়িকা হিসেবে ঠিক আছে, আমি বা শাকিব বুবলি জুটির আমাদের অনেকগুলো কাজ দর্শকরা পছন্দ করেছে, বাট সেখান থেকে উনি যখন র্যাম্পে হাঁটছেন ডেফিনেটলি তাদেরও একটা প্ল্যানিং ছিল যে তারা এভাবে এভাবে করে একটা ডিজাইন করবে একটা প্রোগ্রামের। তো এটা প্রোগ্রাম যারা অর্গানাইজার বা শাকিব খান বা ওভারঅল মিলে একটা প্ল্যান হয়েছে। তো সেখান থেকে not necessarily যে থাকতেই হবে, বা এরকম যদি কখনো ইন ফিউচারে হয়ও প্রোগ্রাম, তখন হয়তো বা আমাকে দেখা যেতে পারে বা নাও দেখা যেতে পারে, এটা আসলে ডিপেন্ড করে।
কার উপর ডিপেন্ড করে, বুবলির উপর না খান সাহেবের উপর?
ডেফিনেটলি দুজনের উপরেই আসলে।
রাজের সাথে উইকিপিডিয়ায় আপনার বিয়ের যে তথ্য পাওয়া যায় সেটা নিয়ে কি বলবেন?
উইকিপিডিয়ার মতো একটা জায়গায় এখানে কিন্তু তুমি আমি যে কেউ আমরা ইনফরমেশন তথ্যগুলো আমরা চেঞ্জ করতে পারবো। সো যে কেউ একটা চেঞ্জ করে স্ক্রিনশটটা নিয়ে একটা নিউজ করে দিল যে হাজবেন্ডের জায়গায় ওনার নাম, তো এরা বোধহয় মানে বিয়ে করে ফেলছে, মানে এটা খুব সিলি। মানে এর থেকে আমার মনে হয় যে আসলে এই সময় এসে এ ধরনের গুজব, এ ধরনের গুঞ্জন একদমই উচিত না, কারণ আমাদের সবারই ফ্যামিলি আছে।